আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমাদের যে গাড়িটা লোড হচ্ছে এটা যাবে হলো যশোরে। আর এখানে আমাদের লুঞ্জি 355 4 পিস, আর এখানে আছে হলো 615 জিঙ্কো সোলারের 4 পিস solar panel আছে। টোটাল 8 পিস solar panel কিন্তু আমরা আজকে যশোরে ডেলিভারি দিচ্ছি। আর এই সোলার দিয়ে ভাই হলো সেচ পাম্প চালাবে, যেহেতু এটা আপনার একদম বর্ডার এলাকায়, ওখানে প্রচুর পরিমাণে আপনার সোলার পাম্প বসানো আছে। তো ভাইয়ের আগেরও solar panels আছে, পাম্প বসানো আছে। তা এর পাশাপাশি আরও এখান থেকে নতুন বাইফেশিয়াল প্যানেল এসেছে, এটার সাথে ওটা অ্যাড করে সে 5 গোড়া মোটর চালাবে। তো সেচ পাম্পের জন্য যারা solar panel কিনতে যাচ্ছেন, যেহেতু আগে 1-1.5 মাস পরে সেচ পাম্পগুলো কাজ শুরু হয়, তো আপনারা এখন বর্তমানে প্যানেলের দাম খুবই কম আছে, আপনারা নিয়ে রাখতে পারেন। আমরা একদম হোম ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্টগুলো কিন্তু তার বাড়িতে পৌঁছাই দিচ্ছি। ভাই যে গাড়ি ভাড়া যে কস্টিং সেটা কিন্তু উনি আমাদেরকে দিয়ে দিতেছে। তো আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি আমাদের গাড়ি দিয়ে। জাস্ট আপনার কস্টিংটা আপনাদের। বাট যেটা হয় যে আপনার অনেক জায়গাতে কুরিয়ারের মাল যখন পাঠায়, কুরিয়ারের মাল পাঠাতে গেলে তখন ভেঙে যায়। তো ভেঙে গেলে কিন্তু তখন আসলে কোম্পানি কোনো রিস্ক নেয় না, যার কারণে আমাদের পিক আপ এখানে যদিও 4 4 8 পিস মাল, যেমন আগামীকালকে আমাদের আরও যাবে হলো আপনার হলো গাইবান্ধাতে, গাইবান্ধা যাবে হলো 5 পিস। তো এরকম প্রতিদিনই আপনার টুকটাক এক একটা জায়গাতে যাচ্ছে। তো আমরা কী করছি, গাড়ি দিয়ে ডেলিভারি দিচ্ছি যাতে ভেঙে না যায়। তো আপনারা যারা নেবেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনারা যে গাড়িটা নিচ্ছেন না কেন, কুরিয়ারে নিলে পুরা রিস্ক আপনাদের থাকতেছে। আর যদি আপনাদের নিজস্ব কোনো গাড়ি থাকে সেই ক্ষেত্রে আপনারা ওইভাবেও নিতে পারেন, নিজস্ব গাড়ি দিয়েও নিতে পারেন, বা আপনারা আমাদেরকে বললে আমরাও কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো। তো যাই হোক, অনেকেই বলতেছেন যে সুজন ভাই আসলে প্যানেলের ওয়াট বর্তমানে কত টাকা করে? বর্তমানে যে একদম খুবই কম রেটে পাচ্ছেন, 615-র নিচে যতগুলো আছে সবগুলোই আপনি 16 টাকা করে ওয়াট, আপনারা 16 টাকা করে ওয়াট করে নিতে পারবেন। যাওয়ার সময় আমরা আর ইচ্ছা ফেরি হয়ে তারপরে গেছি, যা ফেরিটা 1 মিনিটের জন্য ফেরি মিস করলাম। তো আমাদের এখন অন্য ফেরিতে যাইতে হবে। এখান থেকে আপনার গেলে যেটা হয় যে এখানে রাস্তাটা আসলে ভালো, আসলে রাস্তা ভালো বিধে আসলে এখানে ভাঙা নাই রাস্তাগুলো। আর যদি আমরা গোপালগঞ্জ ওই সাইড দিয়ে নড়াইল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের রাস্তাটা প্রচুর ভাঙা পড়ে। তারপর আমরা ভাঙা রাস্তা পাইছি, সেটা হলো আপনার যশোর পার হয়ে যখন আমরা ইয়াতে ঢুকছি, আপনার বেনাপোলের রাস্তায় ঢুকছি, এই রাস্তা দিয়ে প্রচুর ভাঙা। আমরা অনেক সময়তে কুরিয়ার সার্ভিসের ইয়ে দিয়ে থাকি যে কুরিয়ার সার্ভিসে মনে হয় সবসময় লেবাররাই মনে হয় সম্ভবত প্যানেলগুলো ভাঙে। এখানে দুইটা কারণ, একটা হলো কুরিয়ার সার্ভিসের লেবাররা মালটা সাজানোর ক্ষেত্রে একটা বিষয় আছে, আর একটা বিষয় হলো এই ধরনের রাস্তা, এই ধরনের রাস্তায় যদি আপনার বড় গাড়িগুলো তো টাইমের মধ্যে পৌঁছাতে চায়, ঠিক আছে, কারণ অনেক দূর থেকে প্রোডাক্ট ডেলিভারি দিতে হয় তাদের। অনেক সময় আমরা অনেক সময় মিস ইয়া করি যে আসলে না এরাই মনে হয় নিজেরাই ভাঙছে, এরকম রাস্তা থাকলে কিন্তু আসলে প্রোডাক্ট আসলে ভালো আসার কোনো চান্স নেই, কারণ এক একটা রাস্তার মধ্যে গর্ত অনেক বড় বড় এক একটা গর্ত থাকে। তো এই হলো ওখানকার রাস্তার পরিস্থিতি ছিল। যাই হোক, তো সর্বশেষ আমরা রাত্রে একদম 11টা বাজে পৌঁছাইছি বাইরে এখানে। আর আমরা কিন্তু প্রোডাক্টগুলো তারা কোথায় রাখবে, যদিও এখন ফিটিং করবে না, আর ফিটিংটা পরে করবে। এখানে একটা বলবল ব্যাটারি দেওয়া হয়েছে, উনি ডিসি সিস্টেম বাসায় চালাবে এই জন্য। আর এই প্যানেলগুলো এখন সুন্দর মতো আমরা ধরে একবার এক পাশে সেট করে রাখতেছি, যাতে পরবর্তী দিন যখন সেট করলে আরও 1-1.5 মাস পরে সেট করবে, কারণ সেচ প্রকল্প কাজগুলো হয় একটু শীতের মৌসুমে। আর এখন যেহেতু ওনাদের এখানে জোয়ার ভাটার পানি নেই, শুধু বৃষ্টির পানি জমে আছে, বৃষ্টির পানি যখন চলে যাবে তখন কিন্তু এই সেচ প্রকল্পের কাজগুলো অ্যাভেলেবেল শুরু হবে। অনেকেই আমাকে সেচ প্রকল্পের জন্য ফোন দেয়, শুনবে আপনার কাছে ভালো মোটর আছে কিনা, আপনারা মোটর নিজেরা বান্দাই দেন কিনা, যে চায়না থেকে যে রেডিমেড যে মোটরের কয়েলগুলো আসে সেগুলো হলো আমাদের আসে হলো আপনার অ্যালুমিনিয়ামের, আপনারা কপার দিয়ে বেঁধে দিতে পারবেন কিনা। তো আমরা কিন্তু যে ইনভার্টার এবং আপনার মোটর এগুলো কিন্তু মোটরটা আমরা কয়েলটা বেঁধে দিই যে একদম যাতে আপনি অনেক বছর ইউজ করতে পারেন। একটা মোটর আপনি ওয়ারেন্টি পাবেন, 6 মাস ওয়ারেন্টি পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টির মধ্যে যদি পুড়ে যায় সেক্ষেত্রে আপনাকে ঠিক করে দিবে, বা আপনি ওয়ারেন্টি ছাড়াও যদি পুড়ে যায় আপনাকে ঠিক করে দেওয়া হবে। কিন্তু এইটা হয় যেটা যে আপনার যখন একদম মোটরটা অর্ডার করবেন এইরকম 3 ফেজ বা সিঙ্গেল ফেজ যেটাই বান্ধান না কেন, একবারে আপনি ভালো করে বেঁধে নিয়ে যাবেন, সেটা এক অল্প খরচের মধ্যে আপনাকে তারা কাজটা করে দিতে পারবে। মানে যেই টাকা দিয়ে আপনি মোটর কিনবেন ওই টাকার ওই প্রাইসের ভিতরেই কিন্তু আপনি মোটরটা ওইভাবে কানেকশন সিস্টেম পাবেন। আর কানেকশন যখন চেঞ্জ করতে হয়, কানেকশন যখন আপনার 3 ফেজ করতে হয়, সেই ক্ষেত্রে এমনিতেও আপনি মোটরের কয়েলগুলো ফালাই দিতে হয়, নতুন করে বান্ধাইতে হয়। তো আপনারা যারা মোটর সম্পর্কে জানেন তাদের তো আইডিয়া আছেই। আর 355 ওয়াটের যে প্যানেলগুলো দেখতেছেন ওনার আরও একটা সেট আপ আছে আগের, তো একই আপনি যে প্যানেলগুলো ইউজ করবেন সবাই এক সাইজের প্যানেল ইউজ করবেন, তাহলে আপনার ইফিসিয়েন্সিটা ভালো থাকবে। অনেকে কী করেন যে বড় প্যানেল ইউজ করেন, তারপর ছোটো প্যানেল বা ছোটো প্যানেল আগের আছে এর সাথে বড় প্যানেল নিলে মনে হয় ওয়াট বেশি পাবেন, ওয়াট বাড়বে কিন্তু আপনার ইফিসিয়েন্সি মিলবে না। সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে বড়োর যে একটা যে আলাদা যে একটা ইফিসিয়েন্সি কারেন্ট ছিল সেই কারেন্ট আর আপনি পাচ্ছেন না। তো যেটা যেই সেট আপে আছে, যেই সাইজের আছে ওই সাইজেরই আপনি বাড়ান, তাহলে আপনার জন্য ভালো হবে। যাই হোক, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে www.solarsystembd.com। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন করে ভিডিওতে। আসসালামু আলাইকুম।